সবাইকে নমস্কার। আমার ভিডিওটা পোস্ট করতে একটুখানি লেট হয়ে গেল। আর এটা ছিল আমার ঠাকুমায়ের কাজের তৃতীয় দিন, মানে vlog -three. তো দেখতেই পাচ্ছ সবাই মিলে এসে গেছি, মানে ঠাকুমা এই বাড়িতে মারা গেছিলো, এই বাড়ির সামনে উঠোনটাতে কাজের বন্দোবস্ত করা হয়েছে। এখানে চেয়ারের মধ্যে নতুন কাপড় টাপড় দিয়ে ফটো মালা সব কিছু দিয়ে দেওয়া হয়েছে। আর এদিকে এসে গেছে ঢোল টোল নিয়ে পুজো করার জন্য। এটা কিন্তু পুরোহিত না, এটাও এটা অন্য লোক। তো এরা এভাবে নাম সংকীর্তন করার পর আমাদেরকে যেটা করতে হবে, সব কিছু হয়ে যাওয়ার পর এখানে একটা দইয়ের হাঁড়ি ভাঙানো হয় এবং যেই দইগুলো মাটিতে পড়ে থাকে সেটার মধ্যে আমাদের যারা যারা এখানে আমরা উপস্থিত আছি সবাইকে ওর মধ্যে না গড়াগড়ি খেতে হয়। গড়াগড়ি খাওয়ার পর যেটা হয়,
তার আগেই বলে রাখি, এই সব কিছু করার আগে কিন্তু আমাদেরকে, মানে আমাদেরকে না, যারা এসেছেন ওরা একটা কাজ করে এসেছিলো, মানে আমাদের রুমের ভিতরে কিছুটা বালি, মানে একটা দরজার সামনে, মানে দরজাটাকে লাগিয়ে, বালিটাকে ভালোভাবে সমতলভাবে রেখে দরজাটাকে লাগিয়ে দেওয়া হয়েছিল। তারপরে এই সব কাজ করা হয়েছিল। এই এই সব কাজ করার কারণ হচ্ছে তার যদি আত্মাটা ভিতরে থাকে তো সেটা বেরিয়ে চলে আসবে। তো এইসব করার পর আমরা চেক করতেও গেছিলাম যে আত্মাটা বেরিয়েছে কি বেরোয়নি। তো আমরা ওই বালিটার মধ্যে পায়ের ছাপও দেখেছিলাম। তো এভাবেই এইসব করার পর আমরা সবাই চলে গেছিলাম বাড়িতে, আর না ঢুকে গেছিলাম স্নান করতে। আর স্নান করে আসার পর সবে দেখতেই পাচ্ছ রান্নাবান্না অলরেডি অনেকটাই কমপ্লিট, কিছুটা করছে।
দেখতে দেখতে ষোলো সতেরো দিন হয়ে গেল ঠাকুমা আমাদেরকে ছেড়ে চলে গেছিলো। আর দেখো সব কাজটা সব কিছু ভালোভাবেই মিটে গেছে। আর তো চাইলেও কোনো দিন আমরা দেখতে পাবো না, সবার মনের মাঝেই রয়ে যাবে। ফটোটা দেওয়ালেও থাকলেও আমাদের মনে আজীবন রয়ে যাবে আমাদের ঠাকুমা।